আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যের চারটি আসনে তৃতীয় তথা শেষ পর্যায়ের লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ আজ সুষ্ঠুভাবে সম্পন্ন। গুয়াহাটি, বরপেটা, কোকরাঝাড় ও ধুবড়ী আসনে প্রায় পঁচাত্তর শতাংশ ভোটদাতার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ। আগামী পয়লা জুন অনুষ্ঠেয় সপ্তম তথা শেষ পর্যায়ে লোকসভা নির্বাচনের ভোট গ্রহণের জন্য মনোনয়নপত্র দাখিল প্রক্রিয়া আজ আরম্ভ এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে বরাক উপত্যকায়ও আগামীকাল বিভিন্ন কার্যসূচি গ্রহণ। এবারে বিস্তারিত খবর। রাজ্যের চারটি আসনে আজ বিকেল পাঁচটায় তৃতীয় পর্যায়ে লোকসভা নির্বাচন সম্পন্ন হয়েছে। অবশ্য পাঁচটার আগে থেকে লাইনে দাঁড়িয়ে থাকা ভোটদাতাদের ভোট দানের সুবিধা প্রদান করা হয়েছে। বিকেল পাঁচটা পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী রাজ্যে চুয়াত্তর দশমিক আট ছয় শতাংশেরও বেশি ভোটদাতা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন। প্রতিকূল আবহাওয়া সত্ত্বেও আজ প্রতিটি আসনের অন্তর্গত ভোট কেন্দ্রগুলিতে সকাল সাতটা থেকে ভোটদাতাদের দীর্ঘ লাইন পরিলক্ষিত হয়েছে। গুয়াহাটি, বরপেটা, কোকরাঝাড় ও ধুবড়ী আসনে সুষ্ঠুভাবে ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। শেষ পাওয়া খবর অনুযায়ী গুয়াহাটি আসনে সাতষট্টি দশমিক ছয় সাত শতাংশ, বরপেটা আসনে ছিয়াত্তর দশমিক দুই, কোকরাঝাড় আসনে চুয়াত্তর দশমিক দুই চার এবং ধুবড়িতে উনআশি দশমিক সাত শতাংশ ভোটদানের খবর পাওয়া গেছে। এই পর্যায়ে রাজ্যের চারটি আসনের জন্য ছজন মহিলা সহ সাতচল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। রাজ্যে আজ লোকসভা নির্বাচনের তৃতীয় তথা শেষ পর্যায়ে ন হাজার পাঁচশো ছেচল্লিশটি ভোট গ্রহণ কেন্দ্রে ভোট শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। তৃতীয় পর্যায়ে আজ গুয়াহাটি, বরপেটা, কোকরাঝাড় ও ধুবড়ী এই চারটি আসনের জন্য লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। গুয়াহাটি আসনে বিজেপি মিত্রজোটের প্রার্থী বিজুলি কলিতা মেধি ও কংগ্রেস দলের প্রার্থী মীরা বরঠাকুর গোস্বামী প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন। নির্বাচনী এলাকা পুনর্নির্ধারণের নির্ধারণের পর গুয়াহাটি আসনে গোয়ালপাড়া, কামরূপ ও কামরূপ মহানগর জেলার দশটি বিধানসভা আসন অন্তর্ভুক্ত করা হয়েছে। এদিকে বরপেটা আসনে এবার বিজেপি মিত্রজোটের প্রার্থী তথা অসম গণপরিষদের নেতা ফণীভূষণ চৌধুরী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এই আসনে কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী ঐক্যমঞ্চের দীপ বায়ন, সিপিআই এর মনোরঞ্জন তালুকদার ও তৃণমূল কংগ্রেসের আব্দুল কালাম আজাদ প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এই লোকসভা আসনে নির্বাচনী এলাকা পুনর্নির্ধারণের পর বঙ্গাইগাঁও, বরপেটা, কামরূপ ও নলবাড়ি জেলার দশটি বিধানসভা আসন অন্তর্ভুক্ত করা হয়েছে।
অন্যদিকে কোকরাঝাড় লোকসভা আসনে কোকরাঝাড়, চিরাং ও বাক্সা জেলার নটি বিধানসভা আসন অন্তর্ভুক্ত হয়েছে। এই আসনে বিজেপি মিত্রজোটের শরিক ইউপিপিএল এর জয়ন্ত বসুমাতারি, কংগ্রেসের গর্জন মুসাহারি ও তৃণমূল কংগ্রেসের গৌরীশঙ্কর শরণিয়া প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ধুবড়ী আসনে এবার মিত্রজোটের হয়ে অসম গণপরিষদের জাভেদ ইসলাম, কংগ্রেসের রকিবুল হুসেইন ও এআইইউডিএফ এর বদরুদ্দিন আজমল প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এই আসনে ধুবড়ী, দক্ষিণ শালমারা, মানকাচর, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও ও বরপেটা জেলার এগারোটি বিধানসভা আসন অন্তর্ভুক্ত করা হয়। রাজ্যে এবার লোকসভা ও বিধানসভা এলাকা পুনর্নির্ধারণের পর প্রথমবারের জন্য নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তিনটি পর্যায়ে ক্রমে উনিশ, ছাব্বিশ এবং উনিশ এবং ছাব্বিশ এপ্রিল ও আজ অর্থাৎ সাতই মে লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। প্রথম পর্যায়ে গত উনিশে এপ্রিল কাজিরাঙ্গা, শোনিতপুর, লখিমপুর, ডিব্রুগড় এবং জোরহাট আসনে ভোট গ্রহণ হয়েছে। এই পর্যায়ে পঁয়ত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন, এর মধ্যে চারজন মহিলা। এই পর্যায়ে পঁচাত্তর দশমিক নয় পাঁচ শতাংশ ভোটদাতা তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। এরপর দ্বিতীয় পর্যায়ে গত ছাব্বিশে এপ্রিল রাজ্যের silchar, করিমগঞ্জ, দরং উদালগুড়ি, নগাঁও ও ডিফু আসনের জন্য ভোট নেওয়া হয়। এই পর্যায়ে একষট্টি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন, যার মধ্যে দুজন মহিলা রয়েছেন। এই পর্যায়ে একাশি দশমিক এক সাত শতাংশ ভোটদাতা ভোটদান করেছেন। এদিকে রাজ্যের তৃতীয় তথা শেষ পর্যায়ে আজ অনুষ্ঠিত নির্বাচনে এ পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী চারটি লোকসভা আসনে চুয়াত্তর দশমিক আট ছয় শতাংশ ভোটদাতার ভোটদানের খবর পাওয়া গেছে। সংশোধিত চূড়ান্ত ভোটার তালিকা অনুসারে রাজ্যে প্রায় দুই কোটি তেতাল্লিশ লক্ষ ভোটদাতা রয়েছেন। এর মধ্যে এক কোটি একুশ লক্ষ উনআশি হাজারেরও বেশি পুরুষ এবং প্রায় এক কোটি একুশ লক্ষ মহিলা ভোটদাতা। প্রথমবারের জন্য অন্তর্ভুক্ত হওয়া ভোটদাতার তালিকায় সাত লক্ষ ছাব্বিশ হাজার সাতশো তিরাশি জন ভোটদাতা আছেন। এদিকে রাজ্যে আশি বছরের ঊর্ধ্বের ভোটদাতার সংখ্যা দু লক্ষ বাহাত্তর হাজারেরও বেশি। রাজ্যের তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত ডিফু আসনে সর্বনিম্ন আট লক্ষ বিরানব্বই হাজার সাতশো উননব্বই জন এবং ধুবড়ী আসনে সর্বাধিক ছাব্বিশ লক্ষ তেতাল্লিশ হাজারেরও বেশি ভোটদাতা রয়েছেন। এছাড়া রাজ্যে তিনটি পর্যায়ে মোট দুশো ছেষট্টিটি আদর্শ ভোটগ্রহণ কেন্দ্র স্থাপন করা হয়েছে এবং দিব্যাঙ্গ আধিকারিকদের দ্বারা পরিচালিত ছত্রিশটি এবং মহিলা আধিকারিকদের দ্বারা পরিচালিত এক হাজার পাঁচশো একান্নটি ভোটগ্রহণ কেন্দ্র স্থাপন করা হয়েছিল। নির্বাচন কমিশন লোকসভা নির্বাচনের অন্তিম তথা সপ্তম পর্যায়ে আগামী পয়লা জুন অনুষ্ঠেয় ভোট গ্রহণের জন্য আজ আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করেছে। এই পর্যায়ে সাতটি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলের সাতান্নটি আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে উত্তরপ্রদেশ এবং পাঞ্জাবের তেরোটি করে, পশ্চিমবঙ্গের নটি, বিহারের আটটি, ওড়িশার ছটি, হিমাচল প্রদেশের চারটি, ঝাড়খণ্ডের তিনটি এবং কেন্দ্রশাসিত অঞ্চল চণ্ডীগড়ের একটি আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। এই পর্যায়ের জন্য মনোনয়নপত্র দাখিলের অন্তিম দিন হচ্ছে আগামী চোদ্দই মে। পনেরোই মে মনোনয়নপত্রগুলি পরীক্ষা করে দেখা হবে এবং মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন হচ্ছে আগামী সতেরোই মে। উল্লেখ্য, বিজেপির প্রবীণ নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই পর্যায়ে উত্তরপ্রদেশের বারাণসী লোকসভা আসন থেকে নির্বাচনে অবতীর্ণ হবেন।
আকাশবানী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী বরাক উপত্যকায়ও আগামীকাল বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালন করা হচ্ছে। উপত্যকার তিন জেলার বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা ও প্রতিষ্ঠান, ক্লাব, শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদিতে এই উপলক্ষে নানা কার্যসূচির আয়োজন করা হয়েছে। আগামীকাল রবীন্দ্র জন্ম জয়ন্তী উপলক্ষে সকালে শিলচর শহরে এক প্রভাত ফেরির আয়োজন করা হয়েছে। শিলচরের সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চ, বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের শিলচর শহর আঞ্চলিক সমিতি সহ বহু সংস্থা সংগঠনের পক্ষ থেকে আগামীকাল সকালে তারাপুরে রবীন্দ্র প্রতিমূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করা হবে। এছাড়া সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে আগামীকাল সকাল থেকে কবি প্রণাম ও সন্ধে পাঁচটায় শিলচর গান্ধী ভবনে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের শিলচর শহর আঞ্চলিক সমিতির পক্ষ থেকে স্থানীয় বঙ্গভবনে প্রভাত ফেরির পর সকাল থেকে কবি প্রণাম এবং সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান করা হবে। সম্মেলনের করিমগঞ্জ ও হাইলাকান্দি সমিতির পক্ষ থেকেও অনুরূপ কার্যসূচি গ্রহণ করা হয়েছে। এছাড়াও লক্ষ্মীপুর, উধারবন্দ, কাটিগড়া, বদরপুর, সোনাই, বরখোলা সহ উপত্যকার বিভিন্ন স্থানে আগামীকাল রবীন্দ্র জন্মজয়ন্তী উপলক্ষে বিভিন্ন কার্যসূচি গ্রহণ করা হয়েছে। চলতি বছরের বন্যার মরশুমে হাইলাকান্দি রাজস্ব চক্রে বন্যা সদৃশ পরিস্থিতির সৃষ্টি হলে সেক্ষেত্রে দুর্গতদের জন্য তেইশটি আশ্রয় শিবির চিহ্নিত করা হয়েছে। এই চিহ্নিত আশ্রয় শিবিরগুলিতে দুর্গতদের মধ্যে ত্রাণ বন্টন এবং তাদের পরিচর্যার বিষয়টি নিয়ে আলোচনার জন্য শিবিরগুলির প্রধানদের সঙ্গে প্রশাসনের আজ হাইলাকান্দিতে এক সভা অনুষ্ঠিত হয়েছে। হাইলাকান্দি খণ্ড প্রাথমিক শিক্ষা আধিকারিকের সভাকক্ষে হাইলাকান্দি রাজস্ব চক্রের বিপর্যয় মোকাবিলা শাখার উদ্যোগে এই বৈঠক অনুষ্ঠিত হয়। হাইলাকান্দি চক্র আধিকারিক কিলেন্তুলি জেমি এই সভায় পৌরোহিত্য করে চিহ্নিত আশ্রয় শিবিরগুলির প্রধানদের বন্যাকালীন সময় আশ্রয় শিবিরে আসা মহিলা ও শিশুদের পৃথক কক্ষে রাখার বিষয়ে সরকারের নীতি নির্দেশিকা স্মরণ করিয়ে দেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে জেলার দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের প্রজেক্ট ম্যানেজার আশ্রয় শিবিরগুলিতে দুর্গতদের নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার দেবার কথা বলেন। একই সঙ্গে আশ্রয় শিবিরগুলিতে অত্যধিক সংখ্যায় দুর্গতদের আশ্রয় না দিয়ে প্রয়োজন সাপেক্ষে অতিরিক্ত আশ্রয় শিবির খোলার পক্ষে মত প্রকাশ করেন এবং এক্ষেত্রে সরকার নীতি নির্দেশিকার কথাও তিনি স্মরণ করিয়ে দেন। হাইলাকান্দি রাজস্ব চক্রের অন্তর্গত তেইশটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের উপস্থিতিতে আয়োজিত এই সভায় বিষয়টি নিয়ে সামগ্রিকভাবে আলোচনা করা হয়েছে। জাতীয় আইনসেবা কর্তৃপক্ষের নির্দেশে জেলা আইনসেবা কর্তৃপক্ষগুলির উদ্যোগে আগামী এগারোই মে সমগ্র রাজ্যে জাতীয় লোক আদালতের আয়োজন করা হয়েছে। এই লোক আদালতের মাধ্যমে যানবাহন আইন লঙ্ঘন সংক্রান্ত মামলা, দেওয়ানি মামলা, পারিবারিক মামলা, মোটর দুর্ঘটনা সংক্রান্ত দাবি, বিচারালয়ের মামলা, চেক বাউন্স সংক্রান্ত মামলা, রাজস্ব সংক্রান্ত মামলা ইত্যাদি সহ বিভিন্ন আপোষযোগ্য মামলার সুষ্ঠু নিষ্পত্তির ব্যবস্থা করা হয়েছে।
এছাড়া ব্যাংকের ঋণ লেনদেন সম্পর্কিত মামলা, টেলিফোন বিল, বিদ্যুৎ মাসুল সম্পর্কিত বিবাদসমূহ নিষ্পত্তির ব্যবস্থাও করা হয়েছে। জনসাধারণের সুবিধার্থে এ ধরনের মামলার অগ্রিম শুনানিরও ব্যবস্থা করা হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। রাজ্যের চারটি আসনে তৃতীয় তথা অন্তিম পর্যায়ের লোকসভা নির্বাচনে আজ ভোট গ্রহণ সম্পন্ন। গুয়াহাটি, বরপেটা, কোকরাঝাড় ও ধুবড়ী আসনে প্রায় পঁচাত্তর শতাংশ ভোটদাতার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ। আগামী পয়লা জুন অনুষ্ঠেয় সপ্তম তথা শেষ পর্যায়ে লোকসভা নির্বাচনের ভোট গ্রহণের জন্য মনোনয়নপত্র দাখিল প্রক্রিয়া আজ আরম্ভ। এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে বরাক উপত্যকায়ও আগামীকাল বিভিন্ন কার্যসূচি গ্রহণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।